যাচাই করতে পারেন। ধর্মতত্ত্বের কোষ্ঠী পাথর।
পিস টিভি বাংলা, মানবতার সমাধান।
Peace T V Network, the solution for humanity.
Who is going to take care of the wives?
Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive, to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that we shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans.
Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan wa qala innani minal muslimin. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli.
সবাইকে স্বাগত জানাচ্ছি ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপরে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। কোনো বোন কি প্রশ্ন করবেন?
ভাই, পবিত্র কোরআন পড়লে আমরা দেখি সেখানে নবী আদম আলাহিসাল্লাম আর ইব্রাহিম আলাহিসাল্লামের কথা বলা হয়েছে। যেমন আদম আলাহিসাল্লামের পৃথিবীতে আসা অথবা ইব্রাহিম আলাহিসাল্লামের সন্তান হওয়ার সুখবর। এগুলো বলার উদ্দেশ্যটা আসলে কি?
বোন প্রশ্ন করলেন যে পবিত্র কোরআনে নবী আদম আলাইহিসসালাম আর ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে বিভিন্ন কথা বলা হয়েছে, এখানে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য সামগ্রিকভাবে কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন, আয়াতের সমষ্টি, আমাদের পথ নির্দেশনা। অনেক নবী রাসূলগণের কথা সেখানে বলা হয়েছে যাতে আমরা অতীতের কথাগুলো জানতে পারি, তখনকার দিনের মানুষ কেমন ছিল, কিভাবে আল্লাহর বিরোধিতা করেছে বা নবীকে সাহায্য করেছে, এগুলো থেকে আমরা শিক্ষা নেব। আমাদের পথ নির্দেশনা, এই সব কিছুই হিদায়া, পথ নির্দেশনা। এই গল্পগুলো থেকে আমরা বুঝতে পারবো মুসলিম হিসেবে আমরা কিভাবে জীবনযাপন করব। পবিত্র কোরআন হচ্ছে মানুষ জাতির পথ নির্দেশনা।
দেখিয়ে দেয় কিভাবে জীবনযাপন করব। গল্পগুলো থেকে আমরা শিক্ষা নেব। এখানে নবী রাসূলগণের অনেক গল্প বলা হয়েছে যাতে আমরা বুঝতে পারি কিভাবে জীবনযাপন করব। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই কি প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আমার নাম সিরাজ, পেশায় মনোরোগ বিশেষজ্ঞ। উনিশশো তিরাশি সাল থেকে আমি আমেরিকাতে বসবাস করি। আমার প্রশ্নটা হচ্ছে, বাবার রেখে যাওয়া গচ্ছিত নগদ টাকার উপর ছেলের কোনো অধিকার আছে কিনা সেই ব্যাপারে। বাবা মারা গেছেন, সেজন্য আমি দেশে এসেছি। বাবার মধ্যে বেশ নেতিবাচক একটা অস্বাভাবিকতা ছিল আমার স্ত্রী আর আমার উপর। আমার দুইজন বোন আছে। বাবা বেশ কিছু নগদ টাকা ডিপোজিট সার্টিফিকেট হিসেবে যৌথভাবে আমার দুই বোনের নামে করে রেখেছেন। আমার ছোট বোন বাবার মনে বিষ ঢেলেছে, এই অস্বাভাবিকতাকে আরো বাড়িয়ে দিয়েছে। সবচেয়ে ছোট বোনকে আমি দেশে পাঠিয়ে দিয়েছিলাম যাতে সে বাবার যত্ন নিতে পারে, কারণ আমার মা দুই বছর আগে মারা গেছে। সে বলেছিল দেশে ফিরে আসার পরে সে আবার আমেরিকায় যাবে গ্রিন কার্ডের জন্য, তবে দেশে আসার পরে সে আমেরিকায় যেতে পারছে না। এখন ছেলে কি কোনো অধিকার আছে? বাবা আমাকে তার নগদ সম্পত্তি থেকে পুরোপুরি বঞ্চিত করেছেন, এটাই আমার প্রশ্ন।
ভাই, আপনি প্রশ্ন করলেন যে আপনার বাবা কিছুদিন আগে মারা গেছেন, তার তিনজন সন্তান, এক ছেলে দুই মেয়ে, আপনি আর আপনার দুই ছোট বোন। দুই বোন আপনার বাবার মনে বিষ ঢেলে দিয়েছে। মারা যাওয়ার সময় তিনি তার সম্পত্তি, নগদ টাকা বা এরকম কিছু সব দিয়ে গেছেন দুই মেয়েকে। আপনার অধিকার আছে কিনা? ইসলামিক শরিয়ার ব্যাপারে যদি বলতে হয়, আল্লাহ সম্পত্তিতে সন্তানের অংশীদারিত্বের কথা বলেছেন একেবারে পরিষ্কারভাবে সূরা নিসা অধ্যায় চার আয়াত নম্বর এগারো ও বারো, যে সন্তানদের ক্ষেত্রে প্রত্যেক পুত্র প্রত্যেক কন্যা দ্বিগুণ অংশ পাবে। এরপরে আরো কথা, সেগুলো প্রশ্নের সাথে প্রাসঙ্গিক না। এখন ইসলামিক শরিয়া অনুযায়ী আপনার কথাটা হতে পারে সঠিক বা ভুল, হতে পারে আপনার বোনেরা সঠিক বা ভুল, সন্তান ভালো হোক অথবা সে খারাপ হোক, ইসলামিক শরিয়া বলছে বাবা মারা গেলে এক পুত্র পাবে এক কন্যার দ্বিগুণ অংশ। এখানে সন্তান দুই মেয়ে আর এক ছেলে, তাহলে সম্পত্তি সমান চার ভাগ করতে হবে। প্রত্যেক মেয়ে পাবে একটা করে অংশ আর ছেলে পাবে দুটো অংশ। সেই সন্তান হোক সে ভালো মুসলিম বা খারাপ মুসলিম, খারাপ মুসলিম বলে আসলে কিছু নেই যদি না সে ইসলাম ত্যাগ করে থাকে। ছেলে যদি ইসলাম ত্যাগ করে তাহলে হয়তো সম্পত্তি দাবি করতে পারবে না, তবে যদি ইসলাম ত্যাগ না করে, হোক সে সুপুত্র বা কুপুত্র, বলছি না আপনি কুপুত্র, তবে তর্কের খাতিরে ধরে নিলাম সে কুসন্তান, মদ খেয়ে মাতলামি করে, বাবার সাথে দুর্ব্যবহার করে, যাই হোক না কেন, তবে তার সম্পত্তির অধিকার আছে। আল্লাহ বলেছেন এটা হচ্ছে সন্তানের অংশ, হোক সে ভালো বা খারাপ সন্তান। যদি সন্তান ভালোও হয় তারপরও বাবা তাকে অন্য সন্তানের চেয়ে বেশি অংশ দিতে পারবে না, এটা নির্ধারিত করা আছে, কেউ বদলাতে পারবে না। আল্লাহ কোরআনে বলেছেন সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নাম্বার একশো ছয় থেকে আট সাক্ষীদের ব্যাপারে। এখন ধরেন কোন লোক মৃত্যুশয্যায় একটা উইল তৈরি করলো, সেটা যদি কোরআনের বিরুদ্ধে যায় তাহলে যারা সাক্ষী তারা সেটা বদলানোর অধিকার রাখেন।
আমাদের ভারতে ইসলামিক শরিয়ার ব্যাপারে যদি বলতে হয়, যদি বাবা কোনো উইল করে না যান, ভারতে এটা হবে মুসলিম পার্সোনাল ল অনুযায়ী, যেটার ভিত্তি ইসলামিক শরিয়া। কোনো লোক যদি উইল করে যায় সেটার বিরুদ্ধে আদালতে কেস করা যায়। তবে যদি ইসলামিক দেশ হতো তাহলে আদালতেও যেতে হতো না, কারণ কথাটা একেবারে পরিষ্কার, হোক সে ভালো ছেলে বা খারাপ ছেলে, হোক ভালো মেয়ে বা খারাপ মেয়ে, যে অংশটা তার প্রাপ্য সেটা তাকে দিতেই হবে। ইসলামিক আইন অনুযায়ী আমার মতে এই অংশটা অবশ্যই আপনার প্রাপ্য। দুই অংশ সম্পত্তির অর্ধেক, হোক নগদ টাকা বা অন্য কিছু। মা জীবিত থাকলে একটা অংশ তিনিও পাবেন। তবে আপনি বললেন আপনার মাও মারা গেছেন আর অংশীদার নেই, তাহলে আপনি পাবেন অর্ধেক আর বোনেরা প্রত্যেকে এক চতুর্থাংশ। এখন ভারতে ধরেন আপনার বাবা একটা উইল করে গেছেন, ভারতেই বাস করেছেন, অন্য কোনো দেশে থাকলে সেই দেশের আইন অনুযায়ী সেটা হবে, শরিয়া অনুযায়ী আপনার পাওয়া উচিত। আদালতে মামলা করে বিষয়টা একটা নিষ্পত্তি করতে পারেন। আমার মতে এই কেসে আপনারই জেতার সম্ভাবনা বেশি, তবে দেখতে হবে কেসটা কিভাবে চালাচ্ছেন। হ্যাঁ বলেন।
আমাদের গ্রামের দুইজন ধর্মীয় ব্যক্তিত্ব, অবশ্য তারা আপনার মতো এরকম বিশেষজ্ঞ নন। আমি তাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম। দ্বিতীয়জন যার সাথে আমি কথা বলেছিলাম, ওনাকে আমার অবশ্য বেশ যুক্তিসম্পন্ন আর বুঝদার বলে মনে হয়েছে। তিনি বলেছিলেন যে এই সার্টিফিকেটগুলো যেহেতু আমার দুই বোনের নামে যৌথভাবে গচ্ছিত রয়েছে, তার মতে যেহেতু এই টাকাটা কাউকে আলাদা করে দেওয়া হয়নি, যৌথভাবে রাখা, তাই আপনিও যেটা বললেন যে আমার অধিকার আছে। প্রথমজন বলেছেন যে না, যেহেতু ডিপোজিট সার্টিফিকেট তার যৌথভাবে তাদের নামে, আমি নাকি কিছু করতে পারবো না, সেজন্য একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছিলাম। আপনার কথা শুনে বুঝতে পারছি আমি এখন আদালতে আপিল করতে পারবো।
যদি টাকাটা থাকে আপনার বোনদের নামে যৌথভাবে, খেয়াল রাখবেন আর খোঁজ নিয়ে দেখবেন যে আপনার বাবা তার মেয়েদেরকে এই টাকাটা কোনো রকম উপহার হিসেবে দিয়েছেন কিনা। এক নম্বর পয়েন্ট। যদি উপহার হিসেবে দিয়ে থাকেন সেটা তাহলে হয়ে গেছে, কিছু করা যাবে না। তবে যদি মেয়েদের নামে যৌথভাবে থাকে সিকিউরিটি ডিপোজিট, তাহলে সেই সম্পত্তির মালিক আপনার বাবা। আমাদের এখানে ভারতের আইনে ধরেন আমি একটা ফ্ল্যাট কিনলাম নিজের টাকা দিয়ে, আর যৌথ মালিক হিসেবে স্ত্রীর নামও দিলাম, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে সম্পত্তিটা আমার থাকবে, কারণ উৎসটা ছিল আমার। ঠিক? তাহলে আপনার বাবা যদি সেই টাকাটা আপনার বোনদের নামে যৌথভাবে সিকিউরিটি ডিপোজিট হিসেবে রাখেন যাতে টাকাটা নিরাপদে থাকে ইত্যাদি ইত্যাদি, এটা ইসলামিক আইনও হবে, এমনকি ভারতেও। তবে টাকাটা উপহার হিসেবে যদি দেন, যদি ব্যাংকে উল্লেখ থাকে, এরকম কোনো দলিল যদি সেখানে থাকে যে তিনি এটা মেয়েদেরকে উপহার হিসেবে দিয়েছেন, তখন হয়তো সেটা নিয়ে আর তেমন কিছু করা যাবে না। তবে যদি মেয়েদের নামে যৌথভাবে থাকে, আপনার বাবা এবং বোনদের নামে যৌথভাবে, তাহলে সে সম্পত্তির মালিক আপনার বাবা, এখানে আপনার অধিকার আছে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি একেবারে বিস্তারিত জানিয়েছেন।
আপনাকে ধন্যবাদ। আর কোনো ভাই? হ্যাঁ ভাই,
জাকির ভাই, মনে করেন সম্পত্তি তিন লাখ টাকা, এক ছেলে দুই মেয়ে। এখানে কি ছেলে দেড় লাখ মেয়েরা দেড় লাখ, নাকি ছেলে দুই লাখ আর দুই মেয়ে এক লাখ?
আপনি বললেন চার ভাগের দুই ভাগ ছেলে, এক ভাগ মেয়েরা প্রত্যেকে পাবে।
ভাই, আপনি প্রশ্ন করলেন পুত্র পাবে কন্যার দ্বিগুণ। এখন এক মেয়ের দ্বিগুণ নাকি মেয়েদের দ্বিগুণ সম্পত্তি? একটা মেয়ের দ্বিগুণ, প্রত্যেক পুত্র পাবে প্রত্যেক কন্যার দ্বিগুণ অংশ। মানে যদি চার লাখ থাকে তাহলে দুই লাখ পাবে ছেলে আর এক লাখ করে পাবে দুই মেয়ে। তাহলে
ছেলে পাচ্ছে দ্বিগুণ।
আমি বলেছিলাম চার ভাগ করতে হবে।
কিন্তু
আমি বলেছিলাম যে সম্পত্তিটা চার ভাগ করতে হবে, দুটো অংশ পাবে ছেলে আর একটা করে পাবে মেয়েরা। তার মানে এক ছেলে দ্বিগুণ অংশ পাবে এক মেয়ের চেয়ে, দুই মেয়ের চেয়ে দ্বিগুণ পাবে না। এই কেসটাতে ছেলে পাবে অর্ধেক।
আরেকটা প্রশ্ন, যেমন ধরেন কোরআনে মুসা আলাইহিস সালামের কথা বলা হয়েছে, আর আমরা দেখি যে একই গল্প বারবার বলা হয়েছে। এখন এর পেছনে কারণটা কি হতে পারে আপনার মতে?
যে বারবার কেন?
হ্যাঁ, কেন বারবার বলা হচ্ছে? এখানে আমাদের পথ নির্দেশনা দেওয়া হচ্ছে মানলাম, কিন্তু একই জিনিস কেন বারবার বলা হচ্ছে? এই
ভাই প্রশ্ন করলেন কেন পবিত্র কোরআনে কিছু গল্প বারবার উপস্থাপন করা হয়েছে? কিছু কিছু কাহিনী দুইবার, তিনবার, চারবার, কোনোটা পাঁচবারও। শুধু গল্প নয়, মাঝে মাঝে নিদর্শনও। যেমন ধরেন শুধুমাত্র সূরা কামার অধ্যায় নম্বর চুয়ান্ন,
وَلَقَدْ يَسَّرْنَا الْقُرْآنَ لِلذِّكْرِ فَهَلْ مِن مُدَّكِرٍ.
একই কথা চারবার বলা হয়েছে একই সূরাতে। অনেক কথা আবার আছে হয়তো চারবার, প্রথম দিকে একটা সূরাতে, তারপর আরেকটাতে মাঝামাঝি, তবে এটা এক সূরাতেই পরপর চারবার।
وَلَقَدْ يَسَّرْنَا الْقُرْآنَ لِلذِّكْرِ فَهَلْ مِن مُدَّكِرٍ.
আমি তোমাদের জন্য কোরআনকে সহজ করে দিয়েছি যাতে বুঝতে পারো, মনে রাখতে পারো। তাই তোমাদের মধ্যে উপদেশ গ্রহণকারী কেউ কে আছে? তাহলে বারবার বলা এটাও বিভিন্ন টাইপের। যদি একই কথা বারবার বলা হয় একেবারে হুবহু, তাহলে গুরুত্ব বোঝানোর জন্য এটা বেশ গুরুত্বপূর্ণ। যত বেশিবার বলা হবে তত বেশি গুরুত্বপূর্ণ। তার মানে এই না যে একটা বিষয় বলা হয়েছে দুইবার অন্যটা চারবার, তাহলে দ্বিতীয়টার গুরুত্ব প্রথমটার চেয়ে বেশি, এভাবে বলা যাবে না। হয়তো আল্লাহ জানেন এই আয়াতটা মানুষ সহজে ভুলে যেতে পারে, কিছু আয়াত মাত্র একবার বললেও ভুলবে না, সেজন্য আল্লাহ সেগুলো বারবার বলেননি। যেমন ধরেন অ্যালকোহল নিষিদ্ধ, এটা কোরআনে বলা হয়েছে মাত্র একবার। শুকরের মাংসের নিষেধাজ্ঞা চারবার। আল্লাহ ভালো করে জানেন কোন কথাটা বারবার বলতে হবে। যদি হুবহু একই কথা বলা হয় তাহলে সেটা গুরুত্ব বোঝানোর জন্য। অনেক সময় বারবার আসছে, তবে আশি পার্সেন্ট একরকম, বিশ পার্সেন্ট বদলে যাচ্ছে। শুরুতে হয়তো একরকম, শেষের দিকে আলাদা। অনেক জায়গায় শুরুটা আলাদা। এখানে গুরুত্ব বোঝানোর পাশাপাশি বিভিন্ন তথ্যও দেওয়া হচ্ছে, বিভিন্ন ইনফরমেশন। অনেক সময় গল্প বলা হয়েছে আদম আলাইহিস সালামের আর ইবলিসের, এটা কোরআনে আছে মোট সাতবার। প্রত্যেকবার নতুন কিছু তথ্য এসেছে, তবে মূল ঘটনা একই রয়েছে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গল্পটাতে একটা নতুন মাত্রা যোগ করেছেন, নতুন তথ্য জানাচ্ছেন, তারপর গুরুত্ব বোঝাচ্ছেন। বারবার বলা হয়েছে গুরুত্ব বোঝাতে, এভাবে আল্লাহ নতুন মাত্রা যোগ করেছেন। যদি হুবহু একই কথা হয় সেটা গুরুত্ব বোঝাতে।
Marriage or divorce,
What's Islamic ruling?
Nikah.
People of book.
solution or problem,
Haram to
heaven or hell.
Uh, there is a misconception.
You choose. Beauty, wealth, family status, virtue. Decide what you want. Decide your choice. Be sad or be happy. It's your choice. Join Doctor Zakir Naik. দেখুন অর্ধাঙ্গিনী নাতিত্বাঙ্গিনী প্রতি রবিবার রাত সাড়ে সাতটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে নটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। যা মানুষকে আখেরাতমুখী করে,
আল্লাহ তাআলা চান মানুষ যেন আখেরাতে প্রতিযোগিতা লিপ্ত হয়ে যায়।
যা পার্থিব লোভকে হ্রাস করে,
বেশি বেশি পাওয়ার নেশা, বেশি বেশি পাওয়ার আগ্রহ তোমাদেরকে অতি ব্যস্ত করে ফেলবে।
যা দিন ও দুনিয়াবি পরীক্ষায় সফলতা দান করে,
আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, সম্পদ নিয়ে পরীক্ষা করেন।
যা আত্মসমীক্ষায় অনুপ্রাণিত করে।
আমি পুরো সময়, পুরো এনার্জি, পুরো চিন্তা, পুরো সংগ্রাম সাধনা যা কিছু করলাম, কোনটা অর্জন করার জন্য করলাম?
জানুন কেমন করে অর্জন করা যায় আল্লাহর অনুগ্রহ, অন্তরে আল্লাহ ভীতি সৃষ্টিকারী হাদিস সমূহ। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ভাই, আমি পড়েছি যে মহিলাদের জন্য মুখমণ্ডলের সৌন্দর্য বাড়ানো নিষিদ্ধ। এখন আমার পরিচিত এক মহিলা কিছুদিন আগে স্মল পক্স থেকে সেরে উঠেছেন। তার মুখ এখন কালো দাগে ভর্তি। এখন সেই মহিলা কি মুখে সার্জারি করতে পারবে?
বোন প্রশ্ন করলেন যে মহিলাদের জন্য সৌন্দর্য বাড়ানোটা নিষিদ্ধ, এক মহিলার পক্স হয়েছে, সেই মহিলা এখন সার্জারি করতে পারবে কি না? বোন, এখানে বুঝতে হবে সৌন্দর্য বাড়ানো অপ্রয়োজনে কোনো নাম হারামের সামনে মেকআপ নিয়ে যাওয়াটা নিষিদ্ধ। আপনি যদি আপনার স্বামীর জন্য মেকআপ করেন বা আপনার সৌন্দর্য বাড়ান তাতে কোনো সমস্যা নেই। ব্যাপারটা এমন যে সৌন্দর্য বর্ধন পুরোপুরি নিষিদ্ধ। যদি অসুখের কারণে মুখে কোনো দাগ পড়ে আর আপনি সেই দাগ সার্জারি করে তুলতে চান, কোনো হাদিস বা কোরআনের কোনো আয়াত এটাকে নিষেধ করছে না। পক্সের কারণে মুখে দাগ পড়লো, সার্জারি করে দাগটা আপনি তুলতে পারেন। এভাবে দাগ তোলার জন্য চিকিৎসা করলে কোনো সমস্যা নেই আপনার। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মুসলিমদের তিয়াত্তরটা দলের মধ্যে কোন দলটা বেহেশতে যাবে, আর অন্যান্য যে দলগুলো তারা কি সারা জীবন দুজকে থাকবে?
ভাই প্রশ্ন করলেন যে মুসলিমদের তিয়াত্তরটা দলের মধ্যে কোন দলটা বেহেশতে যাবে? এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে তিরমিজিতে। এখানে নবী বলেছেন ইসলামের মধ্যে তিয়াত্তরটা দল তৈরি হবে, মাত্র একটা দল যাবে বেহেশতে। সাহাবাগণ জিজ্ঞেস করলেন কোন দলটা? যারা অনুসরণ করবে আমাকে, মানবে আল্লাহ এবং রাসূলকে, অনুসরণ করবে আমাকে আর আমার দৃষ্টান্তকে। আমরা মেনে চলব কোরআন ও সহিহ হাদিস, অনুসরণ করব নবীর স্টাইল আর সাহাবাগণের স্টাইল। শুধুমাত্র এই দলটা বেহেশতে যাবে। নবী কোনো নাম ধরে বলেননি, বলেছেন দলটার কাজের কথা। যদি আপনি বলেন যে আমি এ বি সি দলে আছি, সেটা দিয়ে বোঝা যাবে না। সেই দলটা যারা আল্লাহ এবং রাসূলকে মেনে চলে আর দল তৈরি করে না। পবিত্র কোরআন বলছে দল তৈরি করো না, আপনি কোরআন মেনে চলবেন। আর কোরআন বলছে সূরা আনাম মধ্যে ছয় আয়াত একশো উনষাট, যারা দিন সম্পর্কে নানা দল তৈরি করে, হে নবী তাদের দায়িত্ব তোমার নয়। যদি কোরআন এবং সুন্নাহ মেনে চলেন তাহলে দলাদলি করবেন না। তাহলে যারা কোরআন এবং সুন্নাহ মেনে চলে আর দলাদলি করে না তারা বেহেশতে যাবে। বুঝতে পারলেন? এখন অন্যদের কি হবে? তারা বেহেশতে যেতে পারবে না। পরে যদি আল্লাহ তাদের ক্ষমা করেন, যদি শিরক না করে তারা, পরে আল্লাহ বেহেশতে নিলেন, চাইলে তিনি তা করতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জাকির ভাই, আপনি বললেন মুসলিমদের দল তৈরি করা উচিত নয়, তবে মানুষ তো আপনাদেরকে দল বানিয়ে ফেলেছে যে আপনারা আইআরএফ মতবাদের। এটার উত্তর দিব কিভাবে?
ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমরা দল তৈরি না করলেও মানুষ আমাদেরকে এখন একটা লেভেল দিচ্ছে যে এরা আইআরএফ মতবাদের। এই লেভেলটা আমরা দিচ্ছি না, অন্যান্য মানুষ দিচ্ছে। আমরা কাজ করছি একটা প্রতিষ্ঠান হিসেবে। আমাদের নবী বলেছেন তোমরা একসাথে মিলে কাজ করো, তার মানে জামাত নবী এটাকে উৎসাহিত করেছেন। তবে যদি বলেন আইআরএফ এর লোকজন যারা শুধু তারাই বেহেশতে যাবে, সেটা বলা হারাম। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আইআরএফ। প্রতিষ্ঠানটার নাম হতে পারে জামাতে ইসলামী, অথবা ধরেন হতে পারে জামাতে আহলে হাদিস। এটা একটা প্রতিষ্ঠান, সমস্যা নেই। প্রতিষ্ঠানটা কোরআন হাদিস অনুযায়ী চললে কোনো সমস্যা নেই, তবে কোরআন হাদিসের বিরুদ্ধে গেলে তাহলে সমস্যা। তবে যদি বলেন শুধু এই প্রতিষ্ঠানের লোকজনই বেহেশতে যাবে, তখন সেটা হবে একটা সমস্যা। কালকে যদি কেউ বলে আইআরএফ এ যোগ দেবো আর বেহেশতে চলে যাবো, সেটা হবে তার ভুল। কিন্তু যদি কোনো প্রতিষ্ঠানে একসাথে মিলেমিশে কাজ করেন, কোনো সমস্যা নেই। আমরা কখনোই বলিনি যারা আমাদের লেকচার শুনবে বা আইআরএফ এ কাজ করবে তারা বেহেশতে চলে যাবে, কখনোই বলিনি আমরা। যারা আল্লাহ এবং রাসূলকে মেনে চলবে তারা এই প্রতিষ্ঠানে থাকুক বা না থাকুক বেহেশতে যাবে। মানুষ এরকম লেভেলটা দিচ্ছে। আল্লাহ লেভেল দিয়েছেন মুসলিম। যদি কেউ জিজ্ঞেস করে আপনি কি, ধর্মীয় পরিচয়ে আমি মুসলিম। আল্লাহ বলেছেন সূরা হজ অধ্যায় বাইশ আয়াত নম্বর আটাত্তর, আমাদের সম্বোধন করেছেন মুসলিম হিসেবে। সূরা ফুসসিলাত অধ্যায় একচল্লিশ আয়াত তেত্রিশ, অনুষ্ঠানের শুরুতে আমি এই আয়াতটা বলেছিলাম।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا Qala innani minal muslimin.
কথায় সেই ব্যক্তি অপেক্ষা কে উত্তম যে আল্লাহর পথে মানুষকে আহ্বান করে সৎ কাজ করে আর বলবে যে আমি একজন মুসলিম। আল্লাহ বলেছেন আমাদের পরিচয় হচ্ছে মুসলিম, মুসলিম, মুসলিম। এমনকি দাওয়ার ক্ষেত্রেও সূরা আলে ইমরান অধ্যায় তিন আয়াত নম্বর চৌষট্টি, অমুসলিমদের সাথে যখন কথা বলবো আল্লাহ বলেছেন শেষের দিকে
Faqulu shadu bi anna muslimun.
তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিম, আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। তাহলে আমরা আল্লাহর দেয়া লেভেলটাই ব্যবহার করব মুসলিম। প্রথমে মুসলিম, শেষেও মুসলিম। কোন মুসলিম? যে আল্লাহ এবং রাসূলকে মেনে চলে। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একজন গাইনি ডাক্তার যে ট্রেনিং করছে, তাকে যদি ল্যাব এক্সপেরিমেন্টের জন্য অ্যাবর্শন করতে হয়, এটা করার অনুমতি আছে? আর অনেক গ্রামে দেখা যায় যে কোনো মহিলা ডাক্তার নেই, গাইনি ডাক্তার। তখন মহিলারা বাচ্চা প্রসবের সময় কোনো পুরুষ ডাক্তারের কাছে যেতে পারবে কি? ধন্যবাদ।
ভাই দুটো প্রশ্ন করলেন যে একজন ছাত্র যে মেডিকেলে পড়াশোনা করছে, এমবিবিএস বা গাইনোকোলজি লেখাপড়ার অংশ হিসেবে সে অ্যাবর্শন করাতে পারবে কিনা, কারণ ইসলামে তো অ্যাবর্শন হারাম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে একটা গ্রামে যদি কোনো মহিলা গাইনি ডাক্তার না থাকে তাহলে মহিলারা পুরুষ ডাক্তারের কাছে যেতে পারবে কিনা ডেলিভারির জন্য। আপনার প্রথম প্রশ্নের ব্যাপারে যদি বলতে হয়, আমিও এক সময় এমবিবিএস করেছি। এখানে আমাদের বুঝতে হবে যে স্বাভাবিক পরিস্থিতিতে ইসলামিক শরীয়ত অনুযায়ী অ্যাবর্শন করা হারাম, কারণ যদি হয় ফ্যামিলি প্ল্যানিং অথবা ব্যক্তিগত কিছু। তবে যদি জীবনের আশঙ্কা থাকে, যদি মায়ের জীবন হুমকিতে পড়ে, গর্ভে সন্তান থাকলে মায়ের জীবন যদি হুমকিতে থাকে তাহলে অ্যাবর্শনের অনুমতি আছে। যেমন ধরেন একজন মহিলার অনেকবার অপারেশন হয়েছে, তিনবার বা চারবার, এখন যদি সে আবারও গর্ভধারণ করে তাহলে সেটা তার জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াবে, তখন ইসলাম অনুমতি দিচ্ছে অ্যাবর্শন করা যেতে পারে। অথবা সেই মহিলার আছে হৃদরোগ, হার্টের সমস্যা, আর এই অবস্থায় গর্ভধারণ করলে তার জীবনের আশঙ্কা থাকতে পারে, তখন ইসলামিক শরিয়া বলছে বড় ক্ষতির চেয়ে ছোট ক্ষতি মেনে নেওয়া ভালো, তাহলে মায়ের জীবন বেশি গুরুত্বপূর্ণ। এ ধরনের পরিস্থিতিতে অ্যাবর্শনের অনুমতি আছে। এখন যদি এটা বাধ্যতামূলক হয় যে কমপক্ষে একজন ছাত্র এতগুলো অ্যাবর্শন করবে বা এতগুলো ডেলিভারি করবে, এটাকে অ্যাবর্শন না বলে ডেলিভারি বলা যায়, তবে উপরের লেভেলে অ্যাবর্শনের প্রয়োজন আছে। এখানে আমি যেটা করব, আমি সেই কেসগুলো দেখব আর টিচারকে বলবো যে আমাকে আপনারা শুধু সেই কেসগুলো দেন যেগুলো শরিয়া অনুযায়ী যদি অ্যাবর্শনের কারণ হয়, মায়ের স্বাস্থ্যগত কারণ, যে তার হার্টের সমস্যা আছে, গর্ভধারণ করলে বিপদ আছে, অথবা আগে অনেকগুলো অপারেশন করা হয়েছে, যেন ব্যক্তিগত কারণে না হয়, এরকম কিছু কেস বেছে নেব আর টিচারকে বলবো যে আমাকে শুধু সেই কেসগুলোতে রাখেন, আর এটা সম্ভব, আপনার ইচ্ছা থাকলে উপায় একটা বের হবে। আপনার দ্বিতীয় প্রশ্নের ব্যাপারে যদি বলতে হয়, হিজাব পালনের কারণে এটা করলে ভালো হয় যে একজন মহিলা যাবে মহিলা ডাক্তারের কাছে, তবে যদি সেখানে কোনো মহিলা ডাক্তার না থাকে তখন শেষ উপায় হিসেবে পুরুষ ডাক্তারের কাছে যেতে পারে।
এ ধরনের ক্ষেত্রে হিজাবকে একটু শিথিল করা হয়েছে। সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত একত্রিশ, যে মুমিন মহিলাদের বলো তারা যেন দৃষ্টি অবনত রাখে, শালীনতা বজায় রাখে, সাধারণত যা প্রকাশ হয় তা ব্যতীত যেন সৌন্দর্য প্রকাশ না করে। ব্যতিক্রম করা যেতে পারে। একটা হচ্ছে রোগীর জীবন হুমকির মুখে, আর সে সময় আশেপাশে যদি শুধুমাত্র একজন পুরুষ ডাক্তারই থাকে, রোগী মারা যেতে পারে, এরকম অবস্থা হলে শিথিলের অনুমতি আছে। এটা ছাড়া যখন জীবনসঙ্গী বেছে নেবেন সে সময় হবু স্ত্রীর মুখ দেখার অনুমতি আছে, এ সময় দেখতে পারবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
একজন লোক যদি রেজিস্ট্রি করে বিয়ে করে কোনো অমুসলিমকে, সে কি জাকাত দিতে পারবে? সেই টাকা কি গ্রহণযোগ্য হবে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে একজন মুসলিম রেজিস্ট্রি করে বিয়ে করেছে এক অমুসলিমকে, সেই মুসলিমের জাকাত গ্রহণযোগ্য হবে কিনা? যদি একজন মুসলিম বিয়ে করে কোনো অমুসলিমকে, যদি শরিয়ায় অনুমতি না থাকে, মুসলিম অমুসলিমের বিয়েকে শরিয়ায় অনুমতি দেয় না। কোনো মুসলিম যদি অমুসলিমকে বিয়ে করে, যেটা করা উচিত না, তাহলে সেটা হবে সেই মুসলিমের একটা ভুল কাজ, এটা হারাম। তবে কেউ একটা কাজ করলো হারাম, তার মানে এই না যে তার দ্বিতীয় কাজটাও গ্রহণযোগ্য হবে না, সেটা নির্ভর করবে আল্লাহ তাআলার উপর। ধরেন এক লোক অ্যালকোহল বিক্রি করে, কাজটা হারাম। এখন যে অ্যালকোহল বেচে তার জাকাত গ্রহণযোগ্য হবে কিনা, জাকাতের ব্যাপারটা অ্যালকোহলের ব্যাপারটা আলাদা। যদি অ্যালকোহল বিক্রি করেন তাহলে শাস্তি পাবেন, অ্যালকোহল বিক্রির জন্য যে শাস্তি সেটা আপনি পাবেন। তবে অন্যান্য বিষয়গুলো যতদূর সম্ভব মেনে চলতে হবে। ইসলামে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে শরীক করা। যদি কেউ শিরক করে তাহলে তার অন্যান্য কাজগুলোর কোনো মূল্য নেই। কেন? শিরক করা সবচেয়ে বড় পাপ, আল্লাহ কখনোই ক্ষমা করবেন না যদি কেউ শিরক করে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর আটচল্লিশ, এছাড়াও সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো ষোলো। আল্লাহ চাইলে যে কোনো পাপ ক্ষমা করতে পারেন, তবে শিরক করাকে কখনোই ক্ষমা করবেন না। যদি কেউ মারা যায় মুশরিক হিসেবে, তার অন্যান্য সব কাজ মূল্যহীন। শিরক করেছিল কিন্তু মৃত্যুর আগে তওবা করলে সমস্যা নেই, অন্য যে কোনো পাপে তাকে সেই অনুযায়ী শাস্তি দেয়া হবে। তবে তার মানে এই না যে সে অন্য যে কাজগুলো করেছে সেগুলো গ্রহণযোগ্য হবে না, সেটা আল্লাহ বলতে পারেন। কিছু বিষয়ে সম্পর্ক আছে, সরাসরি বলতে পারেন এটা মূল্যহীন। যেমন ধরেন এক লোক আরেকজনের সাথে কথা বলছে, কথা বলার সাথে সাথে সে যদি মুসলিমদের মতো করে নামাজ পড়ে সেটা মূল্যহীন, নামাজটা মূল্যহীন হয়ে যাবে। এই কাজগুলো সম্পর্কিত, নিশ্চিতভাবে বলতে পারেন না এটা মূল্যহীন। তবে যদি সম্পর্ক না থাকে তাহলে সে ভালো কাজের পুরস্কার পাবে, আর যদি ভুল করে থাকে তাহলে শাস্তি পাবে। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি আপনাকে দুইটা প্রশ্ন করতে চাই, এগুলো পরস্পর সম্পর্কিত। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, পুরুষরা যখন জুমার নামাজ আদায় করে, যদি ভুল না বলি, মানে আমি যতদূর জানি আলহামদুলিল্লাহ, এখানে ফরজ চার রাকাত হয়ে যাচ্ছে দুই রাকাত জুমার নামাজের সময়। আমার প্রথম প্রশ্ন, ব্যাপারটা এরকম কেন? দ্বিতীয় প্রশ্ন, ধরেন একটা বাসায় আমরা দুজন মহিলা, এখন জামাতে নামাজ আদায় করতে গেলে কমপক্ষে কতজন মানুষ লাগবে?
আমরা দুজন কি জামাতে নামাজ পড়তে পারবো? আর জুমার দিনে হয়তো বিল্ডিংয়ে ছয় সাতজন মহিলা আছে যারা একসাথে নামাজ পড়ে। এখন আমাদের জন্য কি ফরজ চার রাকাত, তাহলে দুই রাকাত হয়ে যাবে? এ ব্যাপারে আপনি কিছু বলবেন।
বোন দুটো প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন, জোহরের চার রাকাত ফরজ নামাজ জুমা এসে দুই রাকাত হয়ে যায় কেন? জুমা হচ্ছে শুক্রবারের জোহরের নামাজ, এখানে বেশ কিছু শর্ত আছে জুমার নামাজের শর্ত। এখন দুই রাকাত হলো কেন? দুই রাকাত হয়েছে তার কারণ জুমার নামাজের সময় খুতবা দেওয়াটাও প্রয়োজনীয়। এই সময় একটা বক্তৃতা পেশ করা হয় নামাজ পড়ার আগে, এই কারণে সেখানে দুই রাকাত কম, কারণ এখানে আমাদের শুনতে হবে সেই খুতবা, জুমার নামাজের খুতবা, সেই কারণে চার রাকাত নামাজ কমে হয়ে যায় দুই রাকাত। আপনার দ্বিতীয় প্রশ্নটা নিয়ে বলি যে জামাতে নামাজ পড়তে গেলে কতজন মানুষ লাগবে? যদি বলেন সাধারণ জামাত, যে কোনো নামাজে কমপক্ষে দুজন লাগবে। সহিহ বুখারীর একটা হাদিস বলছে দুজন মিলে জামাতে নামাজ পড়া যায়। তবে জুমার নামাজের ব্যাপারটা আলাদা। জুমার নামাজের ক্ষেত্রে আরো কিছু শর্ত আছে। জুমার নামাজ আদায়ের সময় খুতবা দিতে হবে, তারপর থাকবেন একজন ইমাম। মানুষের সংখ্যা বদলাতে পারে, কেউ বলেন চল্লিশ, কেউ পঞ্চাশ, মতভেদ আছে। আমার জানা মতো এমন কোনো হাদিস নেই যেখানে একেবারে নির্দিষ্ট করে বলা হয়েছে যে কতজন থাকতে হবে। কেউ বলে দুজন, কেউ বলে চারজন, অনেকে বলে আরো বড় সংখ্যা। এভাবে ইমাম লাগবে, খুতবা লাগবে। আর একটা কথা, এই খুতবা দেবে একজন পুরুষ, মহিলারা একসাথে জামাতে নামাজ আদায় করতে পারবে, তবে জুমার নামাজ না, অন্য নামাজ। সেখানে উপস্থিত মহিলাদের একজন তাদের মধ্য থেকে ইমাম হতে পারে, নামাজ পড়াতে পারে জামাতে, তবে জুমার নামাজ বাদে। জুমার নামাজের কিছু শর্ত আছে। আর জুমার খুতবা ইমামকে হতে হবে একজন পুরুষ। এটার ভিত্তিতে আর আমার জানা মতে কোনো হাদিস বলছে না যে মহিলারা জামাতে জুমা পড়বে আর ইমাম হবে মহিলা। একটা হাদিস আছে, হযরত আয়েশা, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকুন, তিনি মহিলাদের নামাজে ইমামতি করেছিলেন, আর সেটা ছিল সাধারণ নামাজ। তবে কোনো হাদিস বলছে না যে জুমার নামাজের ইমাম একজন মহিলা, যেখানে আছে শুধু মহিলারা। আশা করি উত্তরটা পেয়েছেন।
তাহলে দুজন মহিলা জামাতে নামাজ পড়তে পারে জুমার নামাজ বাদে, তার মানে কমপক্ষে দুইজন মহিলা অন্যান্য নামাজ জামাতে আদায় করতে পারবে।
হ্যাঁ বোন, হোক তারা পুরুষ বা মহিলা, জামাতে নামাজ পড়তে গেলে কমপক্ষে দুজন লাগবে। তাদের মধ্যে একজন হবে ইমাম, তারা পুরুষ হতে পারে, মহিলাও হতে পারে, ছেলে বা মেয়ে।
আচ্ছা, জাজাকাল্লাহ খায়ের।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
يا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
ফিল্টার করলে পানি বিশুদ্ধ হয়, ডায়ালাইসিস করলে রক্ত বিশুদ্ধ হয়, তাপ দিলে সোনা বিশুদ্ধ হয়। আমাদের কষ্টার্জিত টাকা কিভাবে বিশুদ্ধ হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অনেকবার এই কথা বলেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, অর্থাৎ তোমরা নামাজ আদায় করো এবং যাকাত দাও। যাকাত দিয়ে সম্পদকে বিশুদ্ধ করুন। বর্তমানের এই যুগে ইসলামের বাণী প্রচারের জন্য স্যাটেলাইট চ্যানেল হলো সবচেয়ে সেরা মাধ্যম।
পিস টিভিকে সমর্থন করুন। ডোনেশন এবং জাকাত পাঠানোর ঠিকানা I R F I Al Rayan Bank, Quadrant Court, আটচল্লিশ Calthorpe Road, Birmingham, U K, post code B one five one T H. Pound account number zero double one three two three zero one, euro account number zero double one three two three zero two, U S dollar account number zero double one three two three zero three, short code three zero double zero eight three, SWIFT B I C code I B O B G B double two, I BAN G B five two L O Y D three zero nine six three four zero one zero two four one nine two. টেলিফোনে টাকা ট্রান্সফারের জন্য কল করুন double four two zero eight two four two four three two one. টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন admin at the rate peace TV dot TV.
আপনার দায়িত্ব পালন করে পুরস্কার নিশ্চিত করুন। যাকাত দিয়ে এই দায়িত্ব পূরণ করুন। Peace T V.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বদরুদ্দোজা নদভী, আপনারা দেখছেন পিস টিভি বাংলা।